নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি OBC সংক্রান্ত কেসের নতুন আপডেট, যেটা গতকালকে অর্থাৎ 20 আগস্ট 2024 একটা শুনানির ডেট ছিল। তো কালকের কেসের আপডেটটা কি আসলো এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের এক্সাম এবং কেপি কনস্টেবলের এক্সাম কবে নাগাদ হতে যাচ্ছে সেটাও জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রার্থী হয়ে থাকলে তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটদের জন্য রয়েছে একটা দুঃসংবাদ। কেন দুঃসংবাদ রয়েছে সেটাও তোমাদের জানাবার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কেননা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত WB ও অন্যান্য চাকরির আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে তোমরা পেয়ে যাবে। কালকে আমি কেস সংক্রান্ত নতুন ভিডিও দিয়েছি, আশা করি তোমরা দেখেছো, না দেখে থাকলে ভিডিও I বাটনে পেয়ে যাবে অথবা ইন্ড স্ক্রিনেও পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো এবং পরীক্ষার জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, সেই সমস্ত প্রার্থীদের জন্য রয়েছে একটা বিরাট বড় একটা দুঃসংবাদ। এই মুহূর্তে তোমাদের কোনো মতে এক্সাম কন্ডাক্ট করানো হবে না, প্রায় ধরে রাখতে পারো পুজোর পূর্বে মুহূর্ত পর্যন্ত, নভেম্বর নাগাদ তোমাদের কিন্তু এক্সামটা হতে যাচ্ছে। তোমাদের নভেম্বরের আগে কোনো মতেই এক্সাম হবে না। তোমাদের যে কালকে কেসের হিয়ারিং ছিল সেখানে কোর্টে কেসটা ওঠেনি, তোমাদের নতুন একটি ডেট কন্ডাক্ট করানো হয়েছে, সেটা হচ্ছে আগামী 27শে আগস্ট 2024, সম্ভবত মঙ্গলবার পড়ছে তোমাদের। তো সেই নতুন ডেট ঘোষণা করা হয়েছে এবং সেখানে তোমাদের পরবর্তী শুনানির ডেট দেওয়া হয়েছে। আরজিকরের ঘটনার জন্য এই মুহূর্তে কালকে তোমাদের কেসটাকে কোর্টে নিয়ে আসা হয়নি এবং যিনারা করবেন তারাও কিন্তু সেখানে উপস্থিত হয়নি, যার জন্য কিন্তু তোমাদের ডেটটা এক্সটেন্ড করা হয়েছে 27শে আগস্ট 2024 পর্যন্ত। তো বন্ধুরা, এটাই ছিল তোমাদের জন্য নতুন আপডেট। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো অবশ্যই প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বুঝিয়ে দেওয়ার জন্য তোমরা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবে। ধন্যবাদ।